পোলাও রান্না করছিলাম, পোলাও অনেক বেশি হয়েছে, তারপরে এটা ডিপে রেখে দিয়েছিলাম পোলাওটা। এখন এটা দিয়ে আমি একটু খিচুড়ি রান্না করে ফেলবো। খিচুড়ি রান্না করে গরুর মাংস দিয়ে খাবো। ফেলে দেওয়ার চাইতে রান্না করে খেয়ে ফেলা অনেক ভালো। এখানে মুগ ডাল আর মুসুরি ডাল ভিজিয়ে রেখেছিলাম, ওইটা এখন দিয়ে দিলাম। পেঁয়াজ দিয়েছি আমি। এখানে আমি আদা রসুন বাটা দিয়ে দিলাম, জিরা ফাঁকি দিলাম, ধনিয়া দিলাম, হলুদ দিলাম, মরিচ দিলাম, আর একটু গরম মশলার ফাঁকি দিলাম। তো এটা দিয়ে এখন আমি মাখাবো। লবণ একটু কম করে দিয়েছি, কারণ পোলাওতে তো লবণ ছিল, লাগলে আবার দিব। এলাচি দারচিনির সামান্য ফাঁকি দিয়েছি, যেহেতু পোলাওর মধ্যে এলাচি দারচিনি আগে দেওয়া ছিল। এখন তেজপাতা দিব। এখন মেখে তারপর আপনাদের সাথে আবার কথা বলবো। পানি দিয়ে দিলাম। মাখামাখি করার সময় আর ওটা আর আপনাদেরকে দেখানো হয় নাই। এখন পানি দিয়ে দিলাম, এখন হতে থাক। খিচুড়িটা একদম হয়ে গেছে। দেখেন একবারে মনে হচ্ছে যে আমি মানে নতুন চাল দিয়ে রান্না করছি। এটা যে ডিপে রাখা পোলাও ছিল সেটা মনেই হচ্ছে না, একবারে ঝরঝরা কেমন সুন্দর হয়ে গেছে। এখন আমি এটাকে একদম লেটকা লেটকা রাখবো না, কারণ পোলাও চালের খিচুড়ি লেটকা লেটকা ভালো লাগে না, সেটা শুধু আতপ চাল বা বাতির চাল দিয়েই ভালো লাগে। এটা আমি একটু ঝরঝরাই করব, মানে এই যে এখন পানিটা একটু দমে রেখে দেবো, শুকনো শুকনো হয়ে গেলে হয়ে যাবে। কতটা সুন্দর ঝরঝরা হয়েছে দেখেন, মনেই হচ্ছে না যে এটা আমি পোলাও দিয়ে রান্না করছি। এদিকে আবার ছোট মেয়ের জন্য ভাত বসিয়ে দিয়েছি অল্প করে, ও আবার খাবে না, খিচুড়ি খাবে না, তো এই জন্য ওর জন্য আবার অন্য পাতিলে, ছোট একটা পাতিলে এক মট চাল দিয়ে ভাত বসিয়ে দিয়েছি। আবার একটু আনারস কেটে নিলাম, আনারস খাবো এখন। বিসমিল্লাহির রহমানির রহিম। আনারসটা অনেক মিষ্টি, নিয়ে যায় বাচ্চাদেরকে দেই নিয়ে, ওরাও খাক।
আপনাদেরও যদি গরম একটু বেশি লাগে তাহলে শীত লাগানোর জন্য খিচুড়ি খেয়ে ফেলেন আমার মতো। বিসমিল্লাহির রহমানির রহিম।